নমস্কার, আমি প্রিয়া, Aripriya's world তোমাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপির সাথে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের রেসিপি আমার কচুর মুখী বা গাঁটি কচু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো চলো দেখে নেওয়া যাক। আমি এখানে 3 পিস মাছ আর একটা মাছের মাথা নিয়েছি। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ মাছগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। এই রুই মাছের পাতলা ঝোল গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। খুব সহজে মশলা বাটাবাটির ঝঞ্ঝাট ছাড়াই কি করে তাড়াতাড়ি এই রুই মাছের ঝোল রান্না করা যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করো। আমি এখানে কচুগুলোকে একটু বড় বড় করে কেটে রেখেছি, আর এখানে নিয়েছি একটা আলু, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। তো চলো দেখে নিই কী কী মশলা লাগে। এখানে নিয়েছি দুটো তেজপাতা, নিয়েছি জিরে, আর নিয়েছি জিরে গুঁড়ো। আর কোনো রকম মশলা আমি ব্যবহার করছি না। কড়া বসিয়ে দিয়েছি আর কড়া গরমও হয়ে গেছে। এর মধ্যে আজকে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকের রান্নাটা আমি সরিষার তেলেই করব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি একে একে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো এপিট উপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশি কড়া করে মাছগুলো ভাজবো না। আমার সম্পূর্ণ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য জিরে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কচুরমুখী আর কেটে রাখা আলু। এর মধ্যে আবারও দেব হলুদ গুঁড়ো, দেব লবণ স্বাদ অনুযায়ী। এবার ভালো করে লবণ হলুদটা এই আলু আর কচুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি 10-15 মিনিটের জন্য এই আলু আর কচুগুলোকে ভালো করে একটু ডিপ ফ্রাই করে নেব। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি দেখব।